আসসালামু আলাইকুম, আমাদের ফ্রি মোবাইল ডিজাইন কোর্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা PixelLab অ্যাপসের লোগো ডিজাইন শিখব, ProfessionalLogo ডিজাইন। আজকে আমরা এই যে লোগোটা আছে রাকিব আনসারি, এই লোগোটাই তৈরি করা শিখব। তো এটা তৈরি করার জন্য প্রথম আমরা আমাদের PixelLab অ্যাপসটি ওপেন করে নিব। অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর আমরা নিচের দিক থেকে আমরা লোগোটা প্রথম ইম্পোর্ট করে নিব। তো আজকে আমরা এই লোগোটা ডিজাইন করব। তো এখানে ডিজাইন করার জন্য আমাদের যে কয়টা জিনিসের প্রয়োজন হবে সেটা একটু লক্ষ্য করি। সেটা হলো একটা ফন্ট, যে ফন্ট দিয়ে এই টেক্সটগুলো লেখা। দ্বিতীয় হলো একটা মাইক্রোফোন, মানে হেডফোন, আর একটা হলো ইয়ারফোন জ্যাক। তো আমরা প্রথম একটা ইয়ারফোন জ্যাকের আমাদের প্রয়োজন হবে। তো আমি একটা ইয়ারফোন জ্যাক ডাউনলোড করে নিয়েছি ক্রোম থেকে, ইয়ারফোন জ্যাক লিখে, সেটা এখানে অ্যাড করে নিচ্ছি। তো আমি এই জ্যাকটা হালকাভাবে ডাউনলোড করছিলাম। এখন এটাকে আমাদের পিএনজি করতে হবে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডগুলো মুছে ফেলতে হবে। এর জন্য আমরা এখান থেকে এই যে ইরেজ কালার অপশনটা এখানে ক্লিক করব। ক্লিক করে এটাকে ঠিক করে দিব। দিলে আমাদের সাদা টেক্সটগুলো কিন্তু মুছে গেছে। এরপরে এই অপশনটাকে একটু বাড়িয়ে দেব, ব্যাস। তো এখনও কিছু জায়গা রয়ে গেছে, আমরা ইরেজে গিয়ে বাকি অংশটা মুছে ফেলি। ওকে, আরও মুছতে হবে। ব্যাস, আমাদের ইয়ারফোন জ্যাক কিন্তু রেডি। এটাকে আমরা এক সাইডে রেখে দিলাম। এখন আমরা এই মাইক্রো এখানে যে হেডফোন আছে এটা আমরা এখন তৈরি করব, ঠিক আছে? তো এটা তৈরি করার জন্য আমাদের কিছু কিছু জিনিস প্রয়োজন হবে। সেটা হলো প্রথম আমরা যেটা তৈরি করব সেটা হলো এই যে এখানে যে রাউন্ডটা আছে, এই রাউন্ডটা, এটা তৈরি করার জন্য আমরা এখান থেকে শেপ নিয়ে নেব। গোল শেপটা নিয়ে নিলাম। নিয়ে আমরা এখান থেকে এটা স্ট্রোকটা বাড়িয়ে দেব। মোটামুটি বাড়ানো শেষ। এরপর আমরা এটাকে ওকে করে দিয়ে মাঝখানে যে সাদা কালারটা আছে সেটা ডিলিট করবো। এটা ডিলিট করার জন্য আবার এরেজ কালারে গিয়ে এটাকে অন করে দিয়ে এটাকে একটু বাড়িয়ে দেবো। ব্যাস, মাঝখানে সাদা কালারটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এই যে এটা, এটা যেহেতু এখানে অনেক ছোট, ও আমাদের স্ট্রোকটা আরও বাড়াতে হবে।
ওকে, তো একটা হয়ে গেল। এখন আমরা এটাকে আর একটা কপি করব। কপি করে এটা ঠিক একটু নিচে বসাবো, এর জন্য এটা আমরা একটু ছোট করে নিচ্ছি। আমরা এটাকে কপি করে আগে রেখে দিলাম। আগে আমরা এটার কাজ করি, সেটা হলো এটা নিচের অর্ধেক। একটা জিনিস খেয়াল করেন যে এটার এই এখান থেকে এই অর্ধেক, এই অর্ধেকটা আমাদের মুছে ফেলতে হবে। তো এটা মোছার জন্য আমরা দুইভাবে করতে পারি। আমরা প্রথমে এখানে শেপ নিয়ে, সাদা শেপ নিয়ে এটাকে এখানে বসে, তারপর এখান থেকে নিয়ে আমাদের একটু খেয়াল করেন, এখানে এসে আমরা যদি এখানে ক্লিক করি, এখানে এখানে ক্লিক করে এগুলো টিক মার্ক আসবে। তাহলে আমরা নিচের লেয়ারটা এবং বর্তমান যে সাদা লেয়ারটা নিচে এটা, এই দুটোকে আমরা টিক মার্ক করে যদি আমরা এটাতে ক্লিক করি তাহলে এই দুটো একটা লেয়ার হয়ে যাবে। হয়ে গেলে আমরা এখান থেকে ইরেজ কালারে এসে যদি আমরা এটা দিয়ে দিই তাহলে এই কালারটা কিন্তু মুছে যাবে। তাহলে এক পদ্ধতি। আর একটা পদ্ধতি রয়েছে, সেটা করার জন্য আমি প্রথমে একটু ব্যাক করে নিচ্ছি। ব্যাক হয়ে গেল আরেকটা পদ্ধতি, এবং এটাই সহজ এবং এটা সুন্দর। সেটা হলো আমরা এখান নিচে এসে আমরা এখান থেকে এই যে মাস্ক অপশন, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমরা এটাকে জায়গা মতো এভাবে বসিয়ে নেব, কাস্টমাইজ করে নেব। আমি এটাকে নির্দিষ্ট একটা জায়গায় বসিয়ে নিলাম, আরও একটু নিচে নামিয়ে দিচ্ছি। বসানোর পরে এটাকে যদি আমরা ওকে করে দিই তাহলে দেখবেন নিচে অংশটা ডিলিট হয়ে গেছে। তো এটা এবং ওটা, এই দুটোর মধ্যে সুবিধা কী? সুবিধা হলো দ্বিতীয় যে মানে বর্তমান যেটা করলাম এটা দিয়ে যদি আমরা কাজটা করি তাহলে এটা ভবিষ্যতে আবার এডিট করার সম্ভাবনা থাকে। যেমন এটা আমার বড় দরকার, তাহলে আমরা এটাকে একটু নিচে নামিয়ে দিলে আবার এটা বড় করা যাবে। ছোটো করা দরকার, তাহলে এটাকে একটু উপরে উঠিয়ে দেন, ছোটো হয়ে যাবে। ঠিক আছে, এটা হলো একটা সুবিধা। কিন্তু যদি শেপ দিয়ে আমরা করি তাহলে কিন্তু এই সুবিধাটা আমরা পাবো না। আচ্ছা, এটা হয়ে গেল। এখন আমরা এটার কাজ করি। এটা একটু ছোটো হবে যেহেতু, এটাকে আগে এটার সাথে একটু মিল করে নিচ্ছি। আচ্ছা, এটা ডিলিট করে দিলাম। ডিলিট করে এটাকেই আমরা কপি করে নিই। কপি করে নিয়ে এখান থেকে একটু ছোট করে এখানে বসাই। আমরা যদি এর কালারটা চেঞ্জ করে নিই তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এটা কোথায় বসছে না বসতেছে। ঠিক আছে, আরও একটু ছোট করে নিই। বেশ, একটা জায়গায় বসে গেছে। এখন এটা আমার আমরা কি করব, এখান থেকে মাস্কে এসে এটাকে আরও অনেক ছোট করে নেব। ঠিক আছে, ওকে, এটা আমাদের ছোট হয়ে গেল। এখন আমরা এই দুটো লেয়ারকে একদম মাঝখানে বসাই এবং নিচে লেয়ারটা দুটোকে আমরা মাঝখানে বসিয়ে এরপরে আমরা এই দুটো লেয়ারকে এক লেয়ার করে ফেলব। ওকে, একটা লেয়ার হয়ে গেল। এখন আমরা এটাকে যে কোনো কালার দিতে পারি। আমরা আপাতত এটাকে এক সাইডে রেখে দিলাম। তো আমাদের উপরের যে রাউন্ড ছিল এটা, এটা কিন্তু তৈরির কাজ শেষ। এখন আমরা কানের উপরে যে দুটো দেয়া ওটা তৈরি করবো। ওটা তৈরি করার জন্য আমরা এখান থেকে শেপ নিব গোলাকার।
শেপ নিয়ে আমরা প্রথমে এটা কালার, ওখানে যে কালারটা আছে ওটা খেয়াল করেন, সেই কালারটা করার জন্য আমাদের এখান থেকে এখান থেকে এই গ্রেডিয়েন্টে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে এই সাইডে নেবেন, এটাকে এই সাইডে নেবেন। খেয়াল করে দেখবেন এই যে উপরের দিকে অংশটা, এই অংশটাতে কিন্তু সাদা রঙ, ঠিক আছে। এটা সাদা এবং এটা হলো কালো, মানে হলো মানে হলো এটা হলো সাদা, অর্থাৎ এটা হলো এই লেয়ারটা, এটা হলো কালো, অর্থাৎ এটা হলো এই জায়গাটা, ঠিক আছে। তো এখানে যদি আমরা কালার চেঞ্জ করি তাহলে আমাদের উপরের অংশটা কালার চেঞ্জ হবে। আমরা এটাকে হালকা হলুদের মতো করে দিলাম এবং এই অংশটা কালার চেঞ্জ করার জন্য এই যে এই অংশটা এখানে ক্লিক করব, এই যে নিচের দিকে দেখেন এখানে এখানে ক্লিক করে তারপর কালারে ক্লিক করে এটা কালারটা দিয়ে নেবেন এরকম একটু গাঢ় করে। ওকে, বেশ, ওকে, ডান, ঠিক আছে। এখন এটাকে আমরা রেখে দিলাম। রেখে দিয়ে এখন এখানে যে লম্বা লম্বি একটু চিহ্ন খেয়াল করলে দেখবেন এই যে লম্বা চিহ্নটুকু, এটাকে আমাদের ক্রিয়েট করতে হবে। এটাকে ক্রিয়েট করার জন্য আমরা আবার শেপ নেব, এটাকে আমরা চিকন করবো একটু, এভাবে রাখবো, ঠিক আছে। এভাবে রেখে প্রথম যে অপশনটা রেডিয়াস, এটাকে একটু কমিয়ে দিব, বাড়িয়ে দিব, ওকে। দিয়ে আমরা আগের সেই কালার গ্রেডিয়েন্টটাকে আগের কালারটা এখানে দিয়ে দিব। যেহেতু দুই কালারটা বোঝা যাচ্ছে না, বোঝাই যাচ্ছে, তো এর জন্য আমরা এখান থেকে শ্যাডো দিব, ঠিক আছে। এই যে শ্যাডো অপশনে গিয়ে এখান থেকে হালকা একটু শ্যাডো দিব, আরও হালকা, অনেক হালকা, ওকে, আরও একটু হালকা করে দিই। ইস, এই দুটোকে এখন আমরা মাঝখানে বসিয়ে নিব। এই যে মাঝখানে গেল, এটাকেও আমরা উপর নিচ মাঝখানে বসালাম। এটাকে আরও ছোট করতে হবে, ঠিক আছে। এখন নিচের যে লেয়ারটা আছে, গোল লেয়ারটা, এটার আমরা অর্ধেক অংশ মুছে ফেলবো। মুছে ফেলার জন্য আমরা মাস্কে চলে এলাম। এখান থেকে এসে এটাকে সুন্দরভাবে একটু বসিয়ে নিয়ে ওকে করে দিলেই নিচের অংশটা মুছে যাবে। বেশ, এখন আমরা এই দুটো লেয়ারকে একসাথে করে নেব। ওকে, তো লেয়ার এটা হয়ে গেল। তো উপরের অংশটা এখানে খেয়াল করেন, আমাদের এখানে উপরের অংশটা এই দুটো অংশ এগুলো কিন্তু হয়ে গেল। এখন আমরা নিচের অংশটা তৈরি করব, এটাকে একটু সাইডে রেখে দিই। তো নিচের অংশটা তৈরি করার জন্য এখানে খেয়াল করবো একই রকম সিস্টেম, ঠিক আছে। আমরা এখান থেকে শেপ নিব, গোল শেপ নিব, নিয়ে এটার স্ট্রোকটা ফুল করে দিব, দিয়ে এটা স্ট্রোক কালারটা আমরা দিই আগে। স্ট্রোক কালার যেহেতু এখানে এটা রয়েছে, মানে আমাদের ডিজাইনে যে কালারটা রয়েছে, আমরা এখান থেকে কালার পিকারে গিয়ে করতে পারি।
এটা, ঠিক আছে? দিয়ে আমরা এটাকে ওকে করে নিয়ে আবার সেই ইরেজ কালারে এসে সাদা অংশটা ডিলিট করে এটাকে একটু বাড়িয়ে দেব। ওকে, এরপরে এটাকে এখানে চেপে একটু ছোট করে ফেলবো। নিচের অংশটা কিন্তু তৈরি হয়ে গেল। নিচের অংশ কোনটা? এই, এই দাগটা, এটা কিন্তু তৈরি হয়ে গেল। ওকে, এটাকে আমি রেখে দিলাম এখানে। এটার উপরের অংশ অর্ধেক একটু মুছে ফেলতে হবে, এর জন্য আমরা আবার চলে যাবো মাস্কে। এটাকে উপরে দিলাম, এটাকে উপরে, এটাকে উপরে, এটাকে ঠিক মাঝখানে দিয়ে দিলেও হবে। ওকে, নিচের অংশটা তৈরি হয়ে গেল। এরপরে বাকি যে অংশগুলো আছে ওগুলো আমরা একইভাবে তৈরি করবো, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু অনেক সহজ, যে কোনো কিছু চেষ্টা করলে PixelLab অনেক কিছু করা সম্ভব, ঠিক আছে? এই জিনিসটা শুধু মাথায় রাখবেন। এই যে এটা হয়ে গেল। তারপর আবার নিচের অংশটা একই, এটাকে এমনি চিকন করে এখানে এনে বসিয়ে দিলে দেখবেন নিচের অংশটা হয়ে গেছে। এখানে এগুলোকে সবগুলোকে মাঝখানে আনতে হবে এক লেয়ারে। এটাকে আনলাম, এটাকে আনলাম, এটাকে আনলাম, ঠিক আছে? এই অংশটা তৈরি হয়ে গেল। এখন এগুলো সবগুলোকে আমরা এক লেয়ার করে নেব। ওকে, এই যে নিচের অংশ এটা, এই যে এটাকে আরেকটু বড় করে নিই, নিয়ে এটাকে লক করে দিয়ে এটাকে মাঝখানে বসিয়ে নিই আগে। ওকে, এই যে ইয়ারফোনের একটা কান, আবার এটাকে কপি করব। কপি করে নিয়ে এটাকে ক্রপে যাব, ক্রপে গিয়ে এদিকে করব, এদিকে করলে যেটা হয়ে গেল। এটাকে যদি আমরা মাঝখানে নিই, এটা তো মাঝখানে হবে না, মাঝখান থেকে একটু নিচে হবে। এটাকেও আমরা ওভাবে মাঝখানে নিয়ে মাঝখান থেকে একইভাবে নিচু করে দিব একটু, ঠিক আছে? দিয়ে আমরা আবার এই জিনিসটা নিয়ে এখানে বসাবো। এটাকে একটু বড় করতে হবে, এদিকে একটু বড় করতে হবে। এটার আগে কালারটা দিয়ে নিই। এখানে দেখেন, এখানে কিন্তু আরও একটা কালার অপশন নিয়েছে, এখান থেকে কালারটা দিয়ে নিলাম, একটু যেহেতু গোল্ডেন কালারের মতো এরকম এক কালার দিয়ে দিচ্ছি। ওকে, এটাকে আবার এই মাঝখানে বসিয়ে দিলাম। বেশ, আমাদের হেডফোনের অংশটা কিন্তু তৈরি হয়ে গেল। নিচের অংশটা একটু ছোট হয়ে গেছে, এটাকে একটু বড় করে নিচ্ছি।
এটা একটু বড় হবে, বড় হয়ে এই অংশগুলো একটু চাপবে এদিকে, এটাও একটু চাপবে। আচ্ছা, আপনারা এটা নিজের মতো করে সুন্দর মতো করে কাস্টমাইজ করে ফেলবেন, ঠিক আছে? এগুলোকে আমরা লক করে দিলাম। লক করে দিয়ে এখানে এখন মাঝখানে যে অংশটা, অর্থাৎ এ এবং এই অংশটা, এটা তৈরি করব। এর জন্য আমাদের একটা ফন্টের প্রয়োজন হবে। খেয়াল করেন, এখানে এ লিখে নিলাম। আচ্ছা, দুই সাইডে একটু করে স্পেস দিয়ে নিচ্ছি, সাইজটা বাড়িয়ে নিলাম। নিয়ে ফন্টে গেলে এই যে মাই ফন্টে প্রথম যে ফন্টটা, এখানে যে ফন্টটা আছে দেখেন, এই যে এই ফন্টটা, এই ফন্টটা আপনাদের প্রয়োজন পড়বে, এটা আমি দিয়ে দিব চ্যানেলে। এটাকে এখানে বসিয়ে নেবেন। ওকে, ফন্টটা বসানো হয়ে গেল। এটা কালারটা আগে দিয়ে নিই। এখন ফন্টের মাঝখানে দেখেন কয়েকটা দাগ রয়েছে, এখানে মাঝখানে সেই দাগগুলো আমাদের বানাতে হবে। তো সেই দাগগুলো আমরা এখান থেকে শেপ দিয়ে বানাতে পারি অথবা টেক্সট দিয়ে বানাতে পারি। টেক্সটটাই সহজ, এটাই দেখাই। প্রথমে এটা একবার দিয়ে দিলাম, দিয়ে এটা সাইজটা বাড়িয়ে নিলাম, এটাকে মাঝখানে নিয়ে এলাম, এটা কালারটা আগে দিয়ে নেই, গোল্ডেন কালার, গোল্ডেন কালার দিয়ে দিলাম, দিয়ে ব্যাস এটা কিন্তু হয়ে গেল। ওকে, আবার এটাকে কপি করেন, কপি করে এখানে আরও একটা দেন, অথবা আরও একটা, তিনটাই দিয়ে দিই, ঠিক আছে, তিনটা দিলে ভালো হবে। দিয়ে মাঝখানে যে ফাঁকাগুলো রয়েছে ফাঁকাগুলো আগে মুছতে হবে। ফাঁকাগুলো মোছার জন্য এখানে এখানে একটা অপশান আছে স্পেসিং অপশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এটা কমিয়ে দিবেন যতটুকু প্রয়োজন। আমরা এখানে আসি, দেখি কতটুকু প্রয়োজন, আমাদের আরও ছোটো করা দরকার, আরও একটু ছোটো করে বেশ মাঝখানটায় বসিয়ে দিলাম। এটাকে আরও একটা কপি করে ওটার নিচে আরেকটা বসিয়ে দিব। তাহলে আমাদের এটা তৈরি করা শেষ। এখন আমরা এটাকে একটু পিএনজি আকারে আগে সেভ করে নেই। তো এর পিএনজি আকারে সেভ করার জন্য আমরা নিচের দিকে চতুর্থ অপশানটায় চলে যাব। এখান থেকে এসে এখানে ট্রান্সপারেন্ট অপশানটাতে ক্লিক করব। ক্লিক করে তারপর এটাকে আমরা সেভ করে নিলাম। ওকে, আমাদের এই লেয়ারগুলো কাজ শেষ, এগুলোকে আমি মুছে দিলাম। আচ্ছা, এখন আমাদের কাজ হলো এই এই রাউন্ডটা তৈরি করা। ওকে, তো এই রাউন্ডটা তৈরি করার জন্য আমরা শেপ নিব। আমি এটার উপরেই বসিয়ে নিচ্ছি যাতে ভেজাল না হয়ে যায়। শেপ নিয়ে এটা স্ট্রোকটা বাড়িয়ে দিব, ঠিক আছে? এভাবে বাড়িয়ে দিয়ে এটা রেডিয়াসটা কী করবো, ব্যাস এটা তৈরি হয়ে গেছে। আমরা এটাকে ওকে করে ইরেজ কালারে এসে সাদা রঙটা ডিলিট করে দিলাম, সেটা হয়ে গেল। এখন আমরা এটাকে ক্রপ করবো, ঠিক আছে? নিচ দিক থেকে আরও একটু বেশি ক্রপ হবে, এটাকে ক্রপ করে নিলাম। ওকে, এখন এটাকে আরেকটা কপি করেন, কপি করে এটাকে আগে মাঝখানে বসিয়ে নিই, বসিয়ে নিলাম। তারপর আবার এটাও আমরা মাঝখানে বসিয়ে নিব, তাহলে দুইটা কিন্তু সুন্দরভাবে বসে গেল, ঠিক আছে? এখন এই দুটো লেয়ারকে একখানে করে এরপর এই দুটোর মাঝে আমি কালার দিয়ে দিচ্ছি একটা, গ্রেডিয়েন্টটাকে এই কালারটা দিয়ে দিলাম, যে কালারটা আমরা একটু আগে ইউজ করছি। আমাদের এটা তৈরি কাজ শেষ, আমাদের মাইক্রোফোনের কাজ শেষ। এখন আমরা টেক্সট বসাবো। টেক্সট বসার জন্য প্রথম আমি এখান থেকে টেক্সট প্লাসে গিয়ে একটা স্পেস দিয়ে আর দুইটা স্পেস দিয়ে নামটা আমি লিখে নিলাম। ফন্ট, এখানে গিয়ে ফন্ট, ওকে, এটাকে বড় করে নিচ্ছি, ওকে, এটা কালারটা দিয়ে নিলাম, এটাকে টিক মার্ক করে দিয়ে রেখে দিলাম। আচ্ছা, এটাকে একটা কপি করে বাকি অংশটা লিখে নিই, A N S A R I A Y, Rakib Ansari. এটাকে একটু ছোট করে নিচে বসিয়ে দিলাম। ওকে, আচ্ছা, এটা কালারটা যেহেতু অন্য, এটা কালারটা দিয়ে নিচ্ছি, এই কালারটা, এটা হলো এখানে আর একটু বড় হবে। ওকে, এটা কাজ শেষ। এখন আমি পিএনজিটা নিয়ে নিচ্ছি, এটাকে একটু বড় করে নিলাম, নিয়ে রাকিব লেখাটা স্পেসটা একটু বাড়িয়ে দিই। ওকে, পর্যন্ত হয়ে গেছে। এখন আমাদের এই ইয়ারফোনটা বসাতে হবে। তার আগে আমরা এই সাইডের অংশ, এই সাইডের অংশ আর এটা, এই দুটো তৈরি করে নিই। এর জন্য আমরা শেপে যাব। বেশি পর্যন্ত কাজ শেষ। এটাকে একটু ছোট করে নিচ্ছি। ওকে, হ্যাঁ, আমরা শুধু ইয়ারফোনটা বসালেই কিন্তু আমাদের লোগোটা তৈরি হয়ে যাবে। এই আমরা প্রথম এই লেয়ার তিনটাকে একখানে করে নিচ্ছি, একটা, এটা এবং একটা। তাহলে আমাদের একটা কাজ সুবিধা হবে ইয়ারফোনটা বসানো, ঠিক আছে। এটাকে আমি প্রথম নিলাম, এটাকে টু ফন্ট করে সবার উপরে নিয়ে এলাম, সেটা একটা কালার দিয়ে দিলাম। আচ্ছা, এটাকে আমার ঘোরাতে হবে, এজন্য আমি আগে এটাকে নর্মাল একটা লেয়ার বানিয়ে ফেলি, এর বাকি অংশগুলো মুছে যায়, বাকি অংশগুলো মুছে গেছে। এখন আমি এটাকে ঘুরিয়ে নেব, নিয়ে এটাকে এর জায়গা মতো বসাবো। এটাকে বসানো শেষ। এখন এখানে খেয়াল করলে দেখবেন যে এই অংশটা এখানে একটু একটু করে ফাঁকা রয়েছে, ঠিক আছে। এই ফাঁকাটা তৈরি করার জন্য এটার উপর আমি ক্লিক করলাম। আচ্ছা, আমরা প্রথমে ইয়ারফোনের তারটা দিয়ে নিই। তারটা দেওয়ার জন্য আপনারা কী করবেন, এখান থেকে এই অপশনটা, এটাতে ক্লিক করে এরপরে এখান থেকে এই মাঝখানে অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে আর একটু এটা যেখান থেকে যেখান থেকে এসেছে ওখান থেকে ওখান থেকে এটাকে সুন্দরভাবে বসিয়ে দিবেন। ওকে, এটাতে কিছুক্ষণ কাজ করলে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এটা আপাতত যে কোনো একটা কালার দিয়ে নিই, দিয়ে আমি ইয়ারফোন জ্যাক এবং তার তার এই দুটোকে একখানে করলাম, যে কোনো একটা কালার দিয়ে নিলাম। এর কালারটা দিয়ে নিই, এই কালারটা দিয়ে নিয়ে এটা স্ট্রোকটা বাড়াবো, ঠিক আছে? স্ট্রোকটা যতটুকু বাড়াবো অতটুকু পরিমাণ মুছে যাবে। স্ট্রোকটা বাড়ানো শেষ। এখন আমরা এই লেয়ারটাকে এবং এই লেয়ারটাকে এই দুটোকে একখানে করে এরপরে ইরেজ কালারে গিয়ে এটাকে একটু বাড়িয়ে দিলে ব্যাকগ্রাউন্ড অংশটা এটা কিন্তু মুছে গেল। ওকে, আশা করি বুঝতে পারছেন কেমন মুছে গেল। এখন আমরা এই লেয়ারটাকে হেডফোনের নিচে নিয়ে আসবো, তাহলে আমাদের কিন্তু কাজ কমপ্লিট। দেখতে পাচ্ছেন একটা লোগো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা কালারটা যদি কালো করি, দেখেন এখন এটা অনেক সুন্দর লাগছে। ঠিক আছে, আশা করি আজকে বুঝতে পারছেন কীভাবে লোগো তৈরি করলাম। এখন আমরা এটাকে সেভ করে নিই। আগে এটাকে সেভ করে নিলাম, নিয়ে এখন এটাকে একটু স্বাভাবিক এটাকে একটা নর্মাল একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড দিব আর কি, মোকআপ, PixelLab এ মোকআপ, নর্মাল একটা মোকআপের মতো দিয়ে এটাকে আমরা এখন সেভ করবো। এটা দিয়ে দিলাম, দিয়ে আবার এখান থেকে একটা শ্যাডো নিয়ে রেডিয়াসটা একটু বাড়িয়ে দিয়ে গ্রেডিয়েন্ট কালারে এসে কালারটা দিয়ে নিলাম। দিয়ে এখান থেকে এসে এটাকে যখন একদিকে দিতে হবে, ঠিক আছে, এটাকে এই যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে মাঝখানে বসিয়ে নিলাম। নিয়ে আমরা এবার লোগোটা নিয়ে আসবো, এখানে সুন্দরভাবে বসিয়ে শ্যাডোটা একটু বাড়িয়ে দিলে লোগো তৈরি শেষ। বেশ, এখন এটাকে সেভ করে নিন। তো ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।